আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইভা আবার চলে এসেছি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি দুবাইয়ের একটি চমৎকার ভিডিও নিয়ে, অর্থাৎ দুবাইতে যেতে আপনাদের কি কি লাগবে, কি ফ্যাসিলিটিস হবে, যেতে কত সময় লাগবে, সব কিছু নিয়ে হবে আজকের এই ভিডিওটি। তাই যারা দুবাইতে যেতে চাচ্ছেন বা দুবাইতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, চলুন জেনে আসি দুবাইতে আপনারা কী ধরনের কাজ পাবেন এবং কি কি ফ্যাসিলিটিস পাবেন। আপনারা বর্তমানে দুবাইতে ট্রান্সগার্ড এলএলসি কোম্পানিতে ক্লিনার পদে কাজ করতে পারবেন। এখানে আপনার ডিউটি হবে আট ঘন্টা, পাশাপাশি ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে আপনার খাবারটা নিজে বহন করতে হবে, তবে থাকাটা কোম্পানি বহন করবে। এবং এখানে প্রসেসিং টাইম হবে মাত্র দু মাস, অর্থাৎ দু মাসের মধ্যে আপনাদের প্রসেসিংয়ের যে কাজটি কমপ্লিট করে টিকিট কেটে ফেলতে পারবেন দুবাইয়ের উদ্দেশ্যে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন আমাদের মাধ্যমে। এখানে আপনার স্যালারি হবে আটশো দেড়হাম এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো বলা যেতেই পারে মাস শেষে একটা ভালো টাকা আপনি কিন্তু দুবাইয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। দুবাই এর কাজটি করার জন্য একমাত্র ভরসাযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে ফ্লাই ইয়াদ এভিয়েশন। কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘ বছর যাবৎ সফলতার সাথে ইউরোপ এবং মিডল ইস্টের কাজ করে যাচ্ছে। এছাড়া আপনাদের যদি কোনো রকমের কনফিউশন অথবা ভেরিফিকেশনের প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের ক্লায়েন্ট ইন্টারভিউগুলো দেখতে পারেন। তো আর দেরি না করে যারা দুবাইতে যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা চলে আসতে পারেন আপনার মূল্যবান ফাইলটি নিয়ে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন হচ্ছে সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততা অন্যতম মাধ্যম। তো আর দেরি না করে এখনই আমাদের অফিসে চলে আসেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।